আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি মুঘল আমলের বাদশাহী ভেটকি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়েমি মাছ ঝোলের স্বাদকে পরিবর্তন করে নেওয়ার জন্য বা বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য এই রকমভাবে বাদশাহী ভেটকি রেসিপি মাঝে মধ্যে বানিয়ে নেওয়া যেতেই পারে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 6 পিস ভেটকি মাছ নিয়েছি, ওজনে 400 গ্রাম আছে। মাছের মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ, অল্প লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে রেখে দেব 10 মিনিট। গ্যাসের চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল গরম হতে দিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি ভেজে নেব, ভেজে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেওয়ার জাস্ট 30 সেকেন্ড আগেই দিয়ে দেব 10 পিস কাজু বাদাম। পেঁয়াজের মধ্যেই এই কাজু বাদামটাও ভেজে নেব। গোল্ডেন কালার হয়ে এলে এবার উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি মাছ ভেজে নেব। মাছ এক পিস হালকা লালচে ভাজা হয়ে এলে অপর পিঠটাও উল্টে দেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এই পর্যায়ে মাছ উঠিয়ে নেব। সমস্ত মাছ একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। একটা ছোট মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা রাখবো গার্নিশিংয়ের জন্য। মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব 4 টেবিল চামচ টক দই, দুটো কাঁচা লঙ্কা আর 3 টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল। সবগুলো একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে রেডি করে নিলাম। পেঁয়াজ ও মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি আজকে বাদশাহী ভেটকি রেডি করে নেব। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা, দুটো লং, ছোট 2 টুকরো ডালচিনি, দুটো ছোট ফাটিয়ে নেওয়া এলাচ আর কোয়ার্টার টিস্পুন গোটা জিরে। 10 থেকে 15 সেকেন্ড পর 2 টেবিল চামচ কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম।
মিডিয়াম ফ্লেমে 1 মিনিট পেঁয়াজটাকে ভাজা হতে দিয়েই দিয়ে দেব 1 স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আবারও প্রায় 1 মিনিট কষিয়ে নিলাম। তারপর যে টক দই, পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব দিয়ে দিলাম। আবারও 2 মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, একটু ভালো কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder. মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই দিয়ে দেব 1 স্পুন জিরে গুঁড়ো, দেবো আন্দাজ মতো লবণ আর স্বাদ মতো চিনি। মিক্সিং জার ধুয়ে অল্প জল দিয়ে দেব। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 বার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ হালকা গরম জল। জল দিয়ে মিশিয়ে নিয়েই দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছ একে একে আমি দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পর ঢাকা খুলে মাছগুলো আমি একে একে হালকা হাতে উল্টে দেব। উল্টে দিয়েছি। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। এখানে আমাদের বাদশাহী ভেটকি একদম রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব।
প্লেন রাইস, ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, লাল লঙ্কা দিয়ে সাজিয়ে সার্ভ করে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।